আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের তোমাদের যে সাবজেক্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, তো যারা যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে অভিনন্দন, তোমরা আলহামদুলিল্লাহ পাবলিকান হয়ে গেছো। তো তোমাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার আছে যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এর মধ্যে তোমরা প্রথমেই কিছু জিনিস জানতে হবে। প্রথমে হচ্ছে যে যারা সাবজেক্ট পেয়েছো তারা আজকে থেকে সাত ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ আজকে তো পাঁচ তারিখ, সাত তারিখের মধ্যে তোমাদের পাঁচ হাজার টাকা অনলাইনে জমা দিয়ে প্রাথমিক ভর্তিটা নিশ্চিত করতে হবে। তারপর ছয় তারিখ ছয় ছয় দু হাজার চব্বিশ থেকে আট ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে এসএসসি প্লাস এইচএসসি এর মূল ট্রান্সক্রিপ্ট জমা দিতে হবে। আর এই ব্যাপারে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমাদের যেই এসএসসি প্লাস এইচএসসি এর মূল ট্রান্সক্রিপ্টটা লাগবে, এই ক্ষেত্রে তোমরা এর অনেকগুলো ফটোকপি করে রাখবা। ফটোকপি করে যদি পারো, অনেক জায়গায় সত্যায়িত ফটোকপি চায়, ওই ক্ষেত্রে আমি বলবো যে মিনিমাম এসএসসি এবং এইচএসসির যে মূল ট্রান্সক্রিপ্ট আছে এবং সার্টিফিকেট দুইটাকে তুমি ফটোকপি করে রাখবা এবং সত্যায়িত করে রাখবা। এবং তোমাদের এখানে আরেকটা জিনিস লাগতে পারে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। তোমাদের এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটাও সত্যায়িত করে রাখবা, কারণ কেউ যদি তোমরা সেকেন্ড টাইম দিতে চাও তাহলে দেখবা যে ওই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি হওয়ার পর হয়তোবা রেজিস্ট্রেশন কার্ডটা দিতে চায় না অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে ভর্তি বাতিল ছাড়া ওনারা রেজিস্ট্রেশন কার্ডটা দিতে চায় না। তো ওই ক্ষেত্রে আমি মনে করি যে ওই রেজিস্ট্রেশন কার্ডটাও সত্যায়িত করে রাখা ভালো হবে। তারপর এখানে কিছু তোমাদের অ্যালার্ট দেওয়া আছে যেগুলো তোমাদের করা যাবে না, সেটা হচ্ছে যে পাঁচ হাজার টাকা জমা দিয়েও যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কাগজ জমা না দেওয়া হয় তাহলে ভর্তি বাতিল হয়ে যাবে। আর প্রাথমিক ভর্তি না হলে পরবর্তীতে আর কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য বিবেচিত হবে না। হ্যাঁ, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি পাঁচ হাজার টাকা জমা দাও কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কাগজপত্রগুলা জমা না দাও, সেই ক্ষেত্রে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তিটা বাতিল হয়ে যাবে। আর প্রাথমিক ভর্তি যদি না হও তাহলে পরবর্তীতে তোমাদের যে মাইগ্রেশন প্রসেসটা হবে বা পরবর্তী যে merit লিস্টগুলা দিবে, ওই merit লিস্টগুলা এবং মাইগ্রেশন লিস্টে তোমার নাম থাকবে না, মানে তুমি গুচ্ছর পুরো প্রক্রিয়াটা থেকে বাতিল হয়ে যাবে। তো ওভারঅল আমার কাছে এই জিনিসগুলো বললো। আর তোমাদের কাগজপত্রের মধ্যে তোমাদের কি কি লাগবে সেগুলোর মধ্যে আমি যদি বলতে চাই তোমাদের, তাহলে তোমাদের তোমরা কাগজপত্রের মধ্যে তোমরা প্রথমে তোমাদের যে GST এডমিট কার্ডটা আছে, GST এডমিট কার্ডের ফটোকপি রাখবা। তারপর তোমরা যেই টাকাটা জমা দিছো অনলাইনে পাঁচ হাজার টাকা প্রাথমিক ভর্তির জন্য, সেই প্রাথমিক ভর্তির যে পিডিএফটা ওটা তোমরা প্রিন্ট করে নিবা এবং পারলে ওটার একটা ফটোকপি করে রাখবা। তারপর তোমাদের কাগজপত্রগুলোর মধ্যে যেগুলো মেইন কাগজপত্র সেগুলো তোমাদের অবশ্যই থাকতে হবে। এসএসসির যে মূল মার্কশিট সেটা লাগবে, এসএসসির যে মূল সার্টিফিকেট সেটাও লাগবে, এইচএসসির মূল মার্কশিটটা লাগবে, এইচএসসির মেন সার্টিফিকেটটাও লাগবে। আর লাগবে তোমাদের মেইন যে রেজিস্ট্রেশন কার্ড আছে এইচএসসি পরীক্ষার, ওইটা লাগবে। আপাতত তুমি এই কাগজপত্রগুলো নিবা। পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয় যখন সার্কুলার দিবে আলাদাভাবে, তখন আলাদাভাবে বলে দিবে যে কি কি ডকুমেন্টস লাগতে পারে এক্সট্রা। তো তোমরা যেই যেই বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তোমরা সেই সেই বিশ্ববিদ্যালয়ের যেই বিশ্ববিদ্যালয় কর্তৃক যেই সার্কুলারগুলা সেগুলো তোমরা অবশ্যই দেখে নিবা এবং সেখানে তোমরা আপ টু ডেট থাকার চেষ্টা করবা। এবং যদি পারো কোনো সিনিয়র ভাইদের কাছ থেকে তোমরা হেল্প নিতে পারো, তোমরা বিভিন্ন পোস্ট করতে পারো, চাইলে তোমাদের পরিচয় না দিয়েও বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারো, হেল্পিং পোস্ট। ওইখানে যদি বলো যে ওই বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কি ছিল, তখন সিনিয়র ভাইরা তোমাদের হেল্প করবে আশা করা যায়। তো এটাই হচ্ছে মূল বিষয়, তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আপাতত এতটুকুই ছিল। এবার আসি আমরা পরবর্তী স্টেপে, বা পরবর্তীতে তোমাদের যেই ওয়েটিং লিস্টটা দিয়েছে বা ওয়েটিং লিস্ট সম্পর্কে কিছু বলতে চাই আমি। আচ্ছা দেখো, তোমাদের যেই ওয়েটিং লিস্টটা দিয়েছে সেটা নিয়ে যদি আমি একটু কথা বলি। দেখো, ওয়েটিং লিস্ট সম্পর্কে তোমাদের যেই ফার্স্ট merit ছিল, ফার্স্ট মেরিটে তোমাদের ওয়েটিং লিস্ট দিয়েছে। তো তারপর যখন সেকেন্ড merit দিবে, সেকেন্ড merit সেটা হচ্ছে তোমাদের অনেকে অর্থ নতুনভাবে চান্স পাবে, এবং যারা ফার্স্ট মেরিটে ছিল তাদের কি হবে, ফার্স্ট মাইগ্রেশন হবে সেকেন্ড মেরিটে, বুঝতে পারছি? আবার যখন থার্ড merit দিবে তখন যারা সেকেন্ড মেরিটে ছিল তাদের আবার সেকেন্ড মাইগ্রেশন হবে আর টোটাল ওভারঅল মিলিয়ে। তো এই মাইগ্রেশন প্রসেসটা নিয়ে এতটুকুই। তারপর তোমাদের বিষয় যেটা বলছিলাম যে ওয়েটিং এবং merit, ওয়েটিং এবং তোমাদের merit, এটা নিয়ে যদি তুমি জানতে চাই, দেখো বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্নভাবে ওয়েটিং বা merit লিস্টটা থাকে। তবে আমি তোমাদের ব্যক্তিগতভাবে একটা জিনিস জাস্ট ক্লিয়ার করতে চাই। দেখো ভাইয়া, যে তোমাদের ওয়েটিং লিস্টে সবচেয়ে বেস্ট একটা পজিশন হচ্ছে তোমরা যারা দেখা যায় কি কিছু কিছু ওয়েটিং লিস্ট আছে যারা এক হাজার পর্যন্ত ওয়েটিং এ আসো, কেউ কেউ আছে আবার আটশো পর্যন্ত ওয়েটিং এ আসো, কেউ কেউ সাতশো আসো, কেউ কেউ আবার দেখা যায় যে একশোর মধ্যে আসো, কেউ কেউ আবার দুইশোর মধ্যে আসো। তবে আমি অন অ্যান্ড এভারেজ বলতে পারি, দেখো যারা সাবজেক্ট পেয়ে গেছো তারা তোমরা ওকে আছো, ঠিক আছে, কারণ তোমাদের যদি পরবর্তীতে উপরে মাইগ্রেশন নাও হয় তাহলেও কোনো অসুবিধা নাই, মাইগ্রেশন না হলেও কোনো অসুবিধা হবে না, কারণ তোমরা একটা সাবজেক্ট পেয়েছো যে কোনো একটা ইউনিভার্সিটির। বাট যারা এখনো সাবজেক্ট পায় নাই তোমরা আশা রাখতে পারো যে আমি যদি অন অ্যান্ড এভারেজ ধরি যে দুইশো বা আড়াইশো পর্যন্ত বলা যায় তোমরা সেকেন্ড বা থার্ড merit পর্যন্ত চান্স পেয়ে যাবা। দুইশো বা আড়াইশো যারা ওয়েটিং এ আসো, আমি আবারও বলছি দুইশো বা আড়াইশো যারা ওয়েটিং এ আসো তোমরা তোমরা হচ্ছে যে সেকেন্ড বা থার্ড মেরিটে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এর পরবর্তী যে ফোর্থ merit আছে সেখানে আমি কত পর্যন্ত যেতে পারি সেটা বলতে পারছি না, কারণ তোমাদের বাইশ তেইশ সেশনে প্রথম মেরিটে তোমার চান্স হয়েছিল অনেক বেশি নাম্বারে, কিন্তু পরবর্তীতে দেখা যায় কি এটা আসলে চয়েসের উপর ডিপেন্ডেন্ট। দেখা যায় কিছু কিছু ইউনিভার্সিটিতে খুবই কম সিটের উপর খুবই বেশি সংখ্যক আবেদন পড়ে, ওই ক্ষেত্রে দেখা যায় বিষয়টা খুব জটিল। আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে অনেক সিট আছে বা যেগুলো পিছনে সারি ইউনিভার্সিটি সেগুলোতে খুব কম মার্কে খুব ভালো সাবজেক্ট পাওয়া যায়। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আর তো আমি ওভারঅল বলতে পারি যে তোমরা যদি চাও তাহলে তোমরা তেইশ চব্বিশ সেশনে আমি ডিরেক্টলি বলতে পারি মোটামুটি তোমরা যারা দুইশো থেকে আড়াইশো ওয়েটিং এ আছো তোমরা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো যে তোমরা সাবজেক্ট পাবা। তারপরে আরো কিছু বিষয় তার কিছু বিষয় আছে, যেমন ধরো আমি অন অ্যান্ড এভারেজ সর্বোচ্চ আমি চারশো মিনিট পর্যন্ত ওয়েটিং পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমি চারশো পর্যন্ত দেখতে পাচ্ছি। আমি এর বেশি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ আসলে রিস্ক নেওয়া যায়। আমি তোমাদের বললাম যে দুশো থেকে আড়াইশো হয়তো বা তোমাদের দ্বিতীয় বা তৃতীয় মিনিটে চলে আসতে পারে। এখন এখন আছে আরেকটা বিষয় যে ভাই কোন জিনিসটা আমরা কিভাবে কি করব না করব। তো দেখো এখন আরেকটা বিষয় আমরা বলি যে যারা মোটামুটি টপ সাবজেক্টে আসো তারা ভাই টপ সাবজেক্ট বলতে কি, যেমন ধরো ফার্মাসি আছে, ফার্মাসি, তারপর ধরো সিএসসি আছে, আইসিটি আছে, বা এই যে টপ সাবজেক্টগুলো সায়েন্সের, তারপর আছে তোমার পিওর সাবজেক্ট, পিওর সাবজেক্ট ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই ধরনের যে সাবজেক্টগুলো আছে পিওর সাবজেক্ট। তারপর ধরো তোমার মানবিকের সাবজেক্ট, মানবিক প্লাস কমার্সের সাবজেক্ট, বুঝছো? তো আমি বলবো যে তোমাদের সবচেয়ে বেশি দূর থেকে আসার সম্ভাবনা হচ্ছে ওয়েটিং থেকে এইগুলাতে বেশি, ওয়েটিং এ এগুলাতে আসার সম্ভাবনা বেশি, এগুলাতে ওয়েটিং আসবে। এখন অনেক দূর পর্যন্ত যেতে পারে, এটা আমি বলতে পারি যে দুইশো থেকে চারশোর মধ্যে হতে পারে। এটা ধরো যে একদম এক থেকে ধরো তুমি যদি ওয়েটিং থাকো ধরো মানবিকে পাঁচশো প্লাস, তাও তোমার এটা আসতে পারে। বাট তুমি যা টপ সাবজেক্টে ওয়েটিং লিস্টে আসো ভাই, আমি এটা খুব বেশি হলে আমি একশো পর্যন্ত দিতে পারি, যে যারা এক থেকে একশো পর্যন্ত টপ সাবজেক্টে ওয়েটিং এ আসো তোমরা সাবজেক্ট পাবা। আর যারা পিওর সাবজেক্ট আছে তারা তোমরা দুইশো থেকে চারশোর মধ্যে থাকলেও অসুবিধা নেই, এবং পরবর্তীতে এটা আরো বাড়তে পারে। আর মানবিকে যারা আছে তারা আমি এক থেকে পাঁচশো পর্যন্ত দিলাম, হয়তো পরবর্তীতে এর চেয়ে বেশি হতে পারে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো তোমরা যারা টপ সাবজেক্টে এক থেকে একশোর মধ্যে ওয়েটিং এ আসো, তোমরা আশা করি সাবজেক্ট ভালো পাবা। আর যারা পিওর সাবজেক্ট আছে তারা মোটামুটি নিশ্চিত থাকতে পারো যে তোমাদের অনেক দূর থেকে যদি ওয়েটিং হয় তারপর তোমাদের সামনে চলে আসবে। আর যারা মানবিক বা ব্যবসা শিক্ষার যে বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো দাগাইছো, আমি তো মূলত এ ইউনিট নিয়ে কাজ করি, তো এ ইউনিটের যে বিষয়গুলো এটাই আমি বললাম যে যারা মানবিক এবং ব্যবসা শিক্ষার যে সাবজেক্টগুলো আছে ওইগুলো দাগাইছো বা চয়েস লিস্টে দিছো, তোমরা আরো নিশ্চিত থাকতে পারো, কারণ তোমাদের আরো চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। কেন ভাইয়া? এখন একটা আহ কথা তোমাদের বলি যে কেন এই বিভাজনটা, কেন যে টপ সাবজেক্ট গুলা অনেক কম মানে মাইগ্রেশন হয়, পিওর সাবজেক্ট গুলো অনেক বেশি হয়, মানবিকের সাবজেক্ট গুলা বা ব্যবসা শিক্ষার সাবজেক্ট গুলো বেশি হয়। আমি একটা জাস্ট কথা বলি ভাই, শোনো, টপ সাবজেক্ট যেগুলো আছে এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে বেশি পছন্দের সাবজেক্ট বা প্রায়োরিটি সাবজেক্ট, সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয় এই সাবজেক্ট গুলাকে। কারণ তুমি পড়তেই চাও ফার্মাসি নিয়ে, তুমি সিসি নিয়ে পড়তে চাও, তাহলে তুমি কেন কেন এটা ছাড়া অন্য কোথাও যেতে চাও? হ্যাঁ, তুমি এটা ছাড়া অন্য কোথাও যেতে পারবা যদি তুমি ধরো এটার থেকে বেটার কোনো অপশন পাও। যেমন তুমি এগ্রিগুচ্ছ তো অনেকে পেলে চলে যায়, বা এখন তো এগ্রিগুচ্ছ শুধু বাকি রয়েছে, তো এগ্রিগুচ্ছ পেলে কিছু সিট খালি হবে। ওই ক্ষেত্রে টপ সাবজেক্ট যে আমি যে এক থেকে একশো বললাম, এগুলো থেকে হয়তো বা কিছু খালি হতে পারে। আদারওয়াইজ ভাই টপ সাবজেক্টকে ভাই কেউ ছাড়তে চায় না। আর পিওর সাবজেক্টের ব্যাপারটা কি, ধরো অনেক ইউনিভার্সিটিতে ওয়েটিং লিস্টে আছে, ধরো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বিভিন্ন এখনো merit লিস্ট দিচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটিতে merit লিস্ট দিচ্ছে, তো ওইগুলাতে টপ সাবজেক্ট পাইছে, পিওর সাবজেক্ট পাইছে, তো একা ওর মনে হচ্ছে যে গুচ্ছের পিওর সাবজেক্ট থেকে ওইটা ভালো, তো ওইদিকে শিফট করে চলে যায়। বাট আমি আবারও বলছি টপ সাবজেক্ট থেকে যায় না, কারণ টপ সাবজেক্টগুলা যেখানে হোক সে টপ সাবজেক্টে পড়তে চায়, তার পিওর সাবজেক্ট থেকে টপ সাবজেক্ট বেটার। এই কারণে টপ সাবজেক্টগুলা যেগুলো আছে ওইগুলাতে ওয়েটিং লিস্ট থেকে কম টানবে। পিওর সাবজেক্ট এবং ব্যবসায় মানবিক যেই ব্যবসা, কমার্স এই সাবজেক্টগুলো যেগুলো আছে, এখানে যে সাবজেক্টগুলো আছে সেগুলো থেকে বেশি টানবে এবং বেশি ওয়েটিং থেকে চান্স পাবে। তো ওভারঅল এতটুকুই তোমাদের জন্য বলার ছিল। তারপর তোমাদের জন্য এক্সট্রা কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে অবশ্যই জানাতে পারো কমেন্ট বক্সে। তোমরা জানো যে আমি প্রত্যেকের কমেন্টেরই উত্তর দিই, তো তোমরা অবশ্যই আমাকে জানাবা যে তোমাদের কি নিয়ে সমস্যা হচ্ছে বা আমার নেক্সট কি ভিডিওটা করা উচিত যাতে তোমাদের সুবিধা হয়। ঠিক আছে, ভালো থেকো তোমরা, আহ দোয়া রেখো, তোমাদের জন্য শুভকামনা রইল যারা অলরেডি চান্স পেয়ে গেছো। আসসালামু আলাইকুম।